চলে এসেছি সালোক সংশ্লেষের পরবর্তী পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, যেখানে আমরা পড়ব কেলভিন সাইকেল সম্পর্কে। এই দশায় কিন্তু আলোর প্রয়োজন হচ্ছে না, তাই এই দশাটিকে আমরা আলোক নিরপেক্ষ দশা বলছি। আগের ভিডিওতে তোমরা সূর্যালোকের উপস্থিতিতে আলোক দশা সম্পর্কে পড়েছো। এবার তোমাদের আমি দেখাবো যে পাতার মধ্যে, মানে সবুজ উদ্ভিদের মধ্যে কিভাবে আলোক দশা এবং আলোক নিরপেক্ষ দশা দুটো দশাই সংঘটিত হচ্ছে এবং একে অপরের সঙ্গে কিভাবে সম্পর্কযুক্ত, এবং তারা কিন্তু দুটি ভিন্ন স্থানে হচ্ছে, একটা স্ট্রোমায় হচ্ছে, একটা গ্রানায় হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক এবং শেয়ার করবে। তোমাদের প্রশ্ন তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি তোমাদের উত্তর দেবো। চলো দেখে নেওয়া যাক। আজকে আমরা এক নম্বর পাতা এবং দু নম্বর পাতায় দেখিয়েছি এই আলোক দশা এবং এই অন্ধকার দশা কিভাবে একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। এখান থেকে তোমরা এক নম্বরের প্রশ্ন এবং দু নম্বরের প্রশ্ন পেয়ে যাবে। তাই এই জিনিসগুলোকে দেখে বোঝো যে কিভাবে কাজটা হচ্ছে। এই ছক দুটো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। দেখো, এক নম্বরে আমি দেখিয়েছি জল ঢুকছে এবং অক্সিজেন উপজাত বস্তুরূপে বেরিয়ে যাচ্ছে। তোমরা আগের ভিডিওতে সেটা দেখেছো। কার্বন ডাই অক্সাইড ঢুকছে, সূর্য আছে, অর্থাৎ আলোক দশা সংঘটিত হচ্ছে। আলোক দশা থেকে দেখো এনএডিপিএইচ আর এটিপি এই দুটো কিন্তু কেলভিন সাইকেলের মধ্যে ঢুকে যাচ্ছে। এই কেলভিন সাইকেল বা কেলভিন চক্র যখন ঘটছে তখন সেখান থেকে আমি এডিপি প্লাস পিআই পাচ্ছি আর এনএডিপি প্লাস পাচ্ছি। এই দুটো ঢুকে যাচ্ছে আবার আলোক দশায়, অর্থাৎ যখন অন্ধকার দশা চলছে আলোক দশা থেকে উৎপন্ন এনএডিপিএইচ আর এটিপি ঢুকছে, সেই দুটো থেকে এডিপি প্লাস পিআই তৈরি হচ্ছে, এনএডিপি প্লাস তৈরি হচ্ছে। এই যে দুটো জিনিস, এই দুটো জিনিস পরের দিন যখন সূর্য উঠছে তখন আলোক দশা সংঘটিত হচ্ছে এবং আলোক দশা থেকে আমি আবার ফিরে আসতে পারছি এই দুটো জায়গাতে, অর্থাৎ চক্রাকারে এই বিষয় দুটো ঘটছে। এখানে সেটাকে আবার দেখানো হয়েছে আলোক নির্ভর দশা এবং কেলভিন সাইকেল দুটো এরকম কিন্তু পাশাপাশি সম্পর্কযুক্ত বিষয় এবং এইভাবেই সংঘটিত হচ্ছে। এরপরে আমরা দেখে নেব এই কেলভিন সাইকেল কোথায় হচ্ছে এবং এটাকে আরো সহজ ছকের সাহায্যে দেখব কিভাবে কত অণু পদার্থ এখানে উৎপন্ন হচ্ছে। এখানে এটা আমি ছবি এঁকেছি, ছবিটা তোমাদের ভীষণভাবে চেনা। স্ট্রোমা যেখানে দেখাচ্ছি, গ্রানা যেখানে দেখাচ্ছি, ক্লোরোপ্লাস্টের অন্তর্গঠনটাকে আমি দেখিয়েছি। এটা হলো বহিঃপর্দা, তার দুটো পর্দা থাকছে, এটা হচ্ছে অন্তর্পর্দা এবং এটা হলো গ্রানা, এই মাঝখানের এই অংশটা স্ট্রোমা এবং এইখানে কি থাকছে থাইলাকয়েড। এই যে এই যে নীল যেটা আমি দেখিয়েছি রং দিয়ে সেটা হচ্ছে থাইলাকয়েড। তাহলে স্ট্রোমা, গ্রানা, থাইলাকয়েড, অন্তর্পর্দা, বহিঃপর্দা, এইভাবে পুরো গঠনটা কিন্তু একটা ক্লোরোপ্লাস্টের মধ্যে আমি দেখতে পাচ্ছি। এবার আলোক দশা, আলোক দশাটা কোথায় হচ্ছে? আলোক দশাটা গ্রানার মধ্যে হচ্ছে। এই ছবি থেকেই পরবর্তী এখানে চলে এসো। গ্রানার মধ্যে যখন আলোক দশা চলছে অর্থাৎ সূর্যালোক উপস্থিত আছে, তখন এটিপি আর এনএডিপিএইচ তৈরি হচ্ছে। এই এটিপি কি হচ্ছে? কার্বন ডাই অক্সাইডের সাথে মিলিত হচ্ছে। এবার ঘটনাটা কোথায় ঘটবে? স্ট্রোমার মধ্যে ঘটবে। কার্বন ডাই অক্সাইড আর এটিপি কার্বন তৈরি করছে, কার্বন হচ্ছে কি একটা যৌগ, এখান থেকে আমরা গ্লুকোজ তৈরি হতে দেখবো এবং এই কার্বনের সাথে মিলিত হচ্ছে এনএডিপিএইচ। এনএডিপিএইচটা কখন তৈরি হচ্ছে না গ্রানার মধ্যে তৈরি হচ্ছে। এখানে গ্রানা এবং স্ট্রোমার সম্পর্কটাও তোমরা বুঝতে পারলে। এবার আমি চলে আসছি কেলভিন চক্রর মধ্যে। কেলভিন চক্র যখন পড়বো সেখানে আমরা মেন চারটে বিষয়কে দেখব। এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর করে আমরা চারটে মেন পয়েন্টকে এখানে কিন্তু দেখছি। এটা হচ্ছে এক নম্বর, এদিকে চলে যাচ্ছে দু নম্বর, আচ্ছা এখানে থাকছে তিন নম্বর, তারপর এদিকে চলে আসছে চার নম্বর। এইভাবে কিন্তু আমরা জিনিসটাকে দেখছি। তাহলে প্রথম ক্ষেত্রেই আমি যেটা বলবো, এই দশার ক্ষেত্রে এনএডিপিএইচ আর এটিপি আবদ্ধ শক্তি রূপে ব্যবহৃত হচ্ছে এবং সিও টু এর কার্বন বিজারিত হয়ে শর্করা উৎপন্ন করে। কার্বন যে বিজারিত হচ্ছে, এই যে কার্বন, এটা এরপর যৌগ উৎপন্ন করবে, সেটা তোমাদের আমি দেখালাম। এবং আলোর প্রয়োজন হয় না বলে এই দশাকে আমরা অন্ধকার বিক্রিয়াও বলি, ডার্ক রিয়াকশন বলা হতো আগে, আহ অন্ধকার বিক্রিয়া বলেও তোমাদের প্রশ্ন আসতে পারে। কিন্তু প্রত্যক্ষভাবে আলো না লাগলেও আলোক দশায় উৎপন্ন পদার্থের উপস্থিতি, অর্থাৎ যেগুলো আগে তৈরি হচ্ছে সেই জিনিসগুলো দরকার হচ্ছে যেহেতু কেলভিন চক্রের মধ্যে, তাই এই দশাকে আমি আলোক নিরপেক্ষ দশা বলে থাকি। আবার আরেকটাও কারণ আছে যে এই বিক্রিয়ায় কার্বন ডাই অক্সাইডের কার্বন পরমাণু জৈব যৌগে আবদ্ধ হয়। এই যে কার্বন জৈব যৌগে আবদ্ধ হচ্ছে, তাই এই পর্যায়কে আমি কার্বন বিক্রিয়াও বলি। এই যে কার্বন বিক্রিয়ার অংশটাই কিন্তু তোমাদের এখান থেকে এইটুকু এই পোর্শনটাতে দেখানো হয়েছে। আচ্ছা, তাই জন্য একে আমরা বিজ্ঞানী ব্ল্যাকম্যান যেহেতু আবিষ্কার করেন, আমরা বলি ব্ল্যাকম্যান বিক্রিয়া, এবং এটি ক্লোরোপ্লাস্টের স্ট্রোমা অংশে ঘটে। আলোক নিরপেক্ষ দশার উপাদানগুলো C O two, A T P, N A D P H, R U B P, এইগুলো কিন্তু আমাদের লাগছে। এবং আলোক নিরপেক্ষ দশার যে পদ্ধতি সেগুলো সিও টু এর স্থিতিকরণ ও পিজিএ সংশ্লেষ দিয়ে তৈরি হচ্ছে। এই যে এক নম্বর পয়েন্ট যেটা আমি লিখেছি, সিও টু এর স্থিতিকরণ এবং পিজিএ এর সংশ্লেষ কি হয়, এইটা হচ্ছে প্রথম ধাপ। এখানে carbon dioxide gas ribulose bisphosphate carboxylase উৎসেচকের সহায়তায় রাইবিউলোজ বিসফসফেট নামক কার্বনযুক্ত যৌগের সঙ্গে যুক্ত হয়ে ফসফোগ্লিসারিক অ্যাসিড উৎপন্ন করে। এই বিক্রিয়ায় কার্বন ডাই অক্সাইডের স্থিতিকরণ ঘটে। কার্বন ডাই অক্সাইডের স্থিতিকরণ কিন্তু এই সময় ঘটছে, এই জন্যই কার্বন ডাই অক্সাইড স্থিতিকরণ আমি এইখানে লিখেছি, ঠিক আছে। এখানে তাহলে ছ অণু কার্বন ডাই অক্সাইড আর ছ অণু আর ইউবিপি লাগছে এবং সেটা টুয়েলভ পিজিএ, এই যে আমি লিখেছি দেখো টুয়েলভ পিজিএ দরকার হচ্ছে, টুয়েলভ পিজিএ।
এই জিনিসটা কিন্তু এখানে উৎপন্ন হচ্ছে। এর পরবর্তী ভিডিওতে তোমাদের থাকছে বাকি ধাপগুলো এবং এর আরো ডিটেলস, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়াগুলো সমীকরণের সাহায্যে তোমাদের সামনে তুলে ধরবো। আজকের ভিডিও থাকছে এই পর্যন্তই। তোমরা ঝটপট পড়া তৈরি করে নাও, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা আছো দীপিকার ক্লাসরুমে।